আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যারা বিকাশ নগদ ক্লোন অ্যাপগুলো এখনও নিতে পারেননি তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে আমার এই অ্যাপটা লগ ইন করবো, A to Z সম্পূর্ণ দেখাবো। তা আপনারা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। আমি জিনগুলা অ্যাপগুলো নিয়ে আসতেছি, এগুলো অ্যাপ সম্পূর্ণ আপনারা নিয়ে আসবেন। দেখেন আমি অ্যাপগুলো খুঁজতেছি, খুঁজে খুঁজে একটু বের করতেছি। বের করার পর লাস্টে আর একটা অ্যাপস আছে গুগল ড্রাইভ, ওই অ্যাপসটা আমি খুঁজতেছি, খুঁজে একটু বাইর করার পরে আমি ওইটা নিব খালি। গুগল ড্রাইভ, এই যে দেখেন ড্রাইভ লেখা আছে, এখানে ক্লিক করবো। ক্লিক করার পর আমার বিকাশ অ্যাপটা আমি, তারপরে এখন আমার বিকাশ অ্যাপটা আমি নিব। দেখেন আমি বিকাশে ক্লিক করে আমার বিকাশটা নিলাম, নেওয়ার পর আমি এখন আমার বিকাশ অ্যাপসে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমার অ্যাপসে আমি সম্পূর্ণ ঢুকলাম। ঢোকার পর দেখেন এগুলো সম্পূর্ণ এগিয়ে যাবেন। এগিয়ে যাওয়ার পর আপনি লগ ইন রেজিস্ট্রেশন লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের নাম্বারটা এখানে পেশ করবেন। আমার নাম্বারটা আমি এখানে দিলাম। নাম্বারটা দেওয়ার পর পরবর্তী ধাপে আপনারা সবাই এগিয়ে যাবেন। পরবর্তী ধাপে এগিয়ে যাওয়ার পর দেখেন আমারটা আমি ক্লিক করলাম, ক্লিক করা হয়ে গেছে। এখন দেখি একটু নেটের মনে হয় সার্ভার সমস্যা। দেখেন কোড আসবো, এখন একটু অপেক্ষা করি। দেখেন কোডটা আসে পড়ছে, আশা করি সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওটা করলাম এই কারণে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন যে আমি নতুন ভিডিও বানাচ্ছি। দেখেন আমার পাসওয়ার্ডটা দিয়ে আমি লগ ইন করে ফেললাম ফোনে। আপনাদের ফোনে আপনাদের পাসওয়ার্ডটা এখানে দিবেন, আমার ফোনে পাসওয়ার্ডটা আমি এখানে পেশ করলাম। পেশ করা হয়ে গেলে এগুলো সম্পূর্ণ পরবর্তী ধাপ পর্যন্ত এগিয়ে যাবেন। এগিয়ে যাওয়া হয়ে গেলে আশা করি সম্পূর্ণ আপনারা দেখতে পারলেন ভিডিওটা আমি কেমনে লগ ইন করলাম। এখন দেখাবো আমাদের এই অ্যাপটা আমি কেমনে লগ আউট লগ ইন অবস্থায় রাখবো। আপনারা চাইলে এরকম কইরা এই ধরেন 5, 6 বা 7 দিনের মতো অ্যাকাউন্টটা log in R log out করবেন। করলেই আপনাদের ফোনে এই লগ আউটটার মানে অবস্থায় থাকবে, লগ ইন অবস্থায় থাকবে। দেখেন আমি 5-6 বার মতন অ্যাকাউন্টটা লগ আউট লগ ইন করি। দেখেন আমি already log out log in করে ফেললাম, কয়বার করলাম আমার তো এটা মনে নাই। এখন দেখি আর কয়েকবার করে তারপরে এই লগ ইন অবস্থায় স্কিপ করবো। চারবার মতো মনে হয়েছে আশা করি। দেখেন আমি আবার লগ ইন করলাম, লগ ইন করে আবার লগ আউট লগ ইন করলাম। দেখুন আমি আবার আপনাদের এখন দেখাচ্ছি আপনি আজকে কয় তারিখ, তারিখটা দেখছেন আজকে 22শে জুলাই। তারিখটা দেখালাম, দেখানোর পর আমি দেখেন আবারই ব্যাক গেলাম। ব্যাক গেলে ব্যাক যাওয়ার পর আমি আমার ফোনের ডাটাটা বিমান মারলাম, ফ্লাইট মোড মারলাম। মারার পর আমার ফোনের সিমটা আমি 2 নাম্বার সিমটা খুলে ফেলবো। আমার সিমটা আমি খুলতেছি, একটু অপেক্ষা করেন। দেখেন আমার সিমটা আমি খুলে ফেললাম। খুলে ফেলার পরবর্তী দেখেন দেখাচ্ছে SIM card, SD card try. এখন আপনাদের সিম নাম্বার ফ্লোর 2 এ আর একটা সিম ভরবেন, যে সিমটা আপনার আরেকবার লগ ইন করবেন আরেকটা, ওইটা দেওয়ার পর আপনাদের ফ্লাইট মোড অপশনটা ওইটা আছে। সিম ভরার পর কিছুক্ষণ অপেক্ষা করার পর তারপর আবার ফ্লাইট মোডটা চালু করবেন। চালু করার সাথে সাথে আপনারা সবাই ডাটা ওয়াইফাই দুটোটা অফ করে দিবেন। অফ করে দেওয়ার সাথে সাথে দেখেন দেখাচ্ছে ইন্টারনেট কানেকশন চালু করুন, আবার ট্রাই করুন, এরকম অপশনটা দেখাচ্ছে। দেখা দিলে আপনারা ডাটাটা অন, ডাটা বা ওয়াইফাই যে কোনো একটা চালু করবেন। চালু করার পর এগুলো সম্পূর্ণ নেক্সট মারবেন। চালু করার পর হয়ে গেলে দেখেন এখন আপনাদের আমার পাসওয়ার্ডটা আমি দিয়ে আমি আপনাদের লগ ইন করে দেখাচ্ছি। দেখেন আমার ফোনে অ্যাকাউন্টটা লগ ইন অবস্থায় আছে এখনও। তা আপনারা তো সম্পূর্ণ দেখলেন আমি কেমনে A to Z log in log out করলাম। দেখেন আমি আরেকবার আপনাদের ট্রাই করে দেখাচ্ছি আমার অ্যাপসে ঢুকাচ্ছে কি না। এখানে ঢুকলে প্রথম চান্সে ঢুকলে একটু অ্যাডভাইস দিবে, এই অ্যাডভাইসটা একটু রাগ ওঠে, একটু সবাই স্কিপ করবেন। এটা একটা 2 1 5 10 সেকেন্ড একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর উপরে প্লাস চিহ্ন আসবে, প্লাস চিহ্নে সবাই ক্লিক করবেন। দেখেন আমি অ্যাডভাইসটা সম্পূর্ণ স্কিপ করতেছি। স্কিপ করা পরে সম্পূর্ণ শেষ পর্যায়ে শেষ হয়ে গেছে। দেখেন স্ক্রিনশট নতুন করে আমি আবার যখন ঢুকলাম ওখানে আবার দেখাচ্ছে। দেখেন এখন আমি পাসওয়ার্ডটা দিলাম, দেওয়ার পর সম্পূর্ণ আমার অ্যাকাউন্টটা লগ ইন অবস্থায় আছে। তা আপনারা সম্পূর্ণ দেখতে পারলেন আমি কিভাবে বিকাশটা লগ ইন করলাম। আর আপনারা যদি অ্যাপটা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে।